আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি খুবই অল্প সময়ে একদম পারফেক্ট কিভাবে রসমালাই বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করব। একটু বেশি পরিমাণেই বানাবো, আপনারা চাইলে এই একই অনুপাতে এর চেয়ে কম অথবা বেশি পরিমাণও বানাতে পারেন। আজকে আমি দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে রসমালাই বানাবো। দুই কাপ পরিমাণ গুঁড়া দুধের জন্য নিয়েছি আমি এক কাপ পরিমাণ চিনি, এক চা চামচের চেয়ে কিছুটা কম পরিমাণ বেকিং পাউডার, আর বেকিং সোডা যদি নেন তাহলে আধা চা চামচ পরিমাণ নেবেন, কারণ বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। বেকিং সোডাটা বেশি দ্রুত ফুলে যায়, তাই বেকিং সোডা যদি নেন তাহলে অল্প পরিমাণে নিতে হবে। আর সেই সাথে লাগবে দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি, দুই কাপ পরিমাণ গুঁড়া দুধের জন্য দুটি ডিম এবং এক লিটার পরিমাণ তরল দুধ। আর সেই সাথে লাগবে আরও এক লিটার পরিমাণ নর্মাল পানি। মাত্র এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমরা একদম অল্প সময়ে একেবারে পারফেক্ট রসমালাই বাসাতেই তৈরি করতে পারি। তো চলুন এবারে শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিব। এখন এই ডিমের সাথে মিলাবো দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। ঘিয়ের বদলে তেলও কিন্তু ব্যবহার করা যায়। এবার এই দুইটা উপকরণ একসাথে ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হলে এবার এই পাত্রটাকে এক সাইডে রেখে দেব। এবারে আরেকটা বড় মিক্সিং বোল নিলাম, এর মধ্যে নিয়ে নিব গুঁড়া দুধ দুই কাপ পরিমাণ। এর সাথে মেলাবো বেকিং সোডা। এবার ভালো করে দুধ আর বেকিং সোডা মিলিয়ে নিব। দুধ আর বেকিং সোডা ভালো করে মিলিয়ে নিলাম। এবারে যোগ করব ঘি আর ডিমের মিশ্রণ, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিলিয়ে নিব। মিলাতে মিলাতে যদি মনে হয় যে মিশ্রণটা একটু বেশি ড্রাই হয়ে গেছে, তখন চাইলে অল্প একটু এক চা চামচ বা দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ মেলানো যেতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে কোনো কিছু মেলানোর প্রয়োজন হয় না, এই পরিমাপটাই ঠিক হয়। তো আমার পরিমাপটাও ঠিকই আছে, আর কিছু প্রয়োজন নেই। এরকম আঠালো একটা ডো তৈরি হবে। এই আঠালো ভাবটা কিছুক্ষণ একটু রেস্টে রেখে দিলেই চলে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব আর হাতটা একটু পরিষ্কার করে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা খুলে নিচ্ছি। ডোটাকে একটু চেক করে নিচ্ছি, ডোয়ের স্টিকি ভাবটা অনেকটাই চলে গেছে। হাতের সাহায্যে একটু মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এখন আমি হাতটা আরেকবার একটু পরিষ্কার করে নিচ্ছি। হাত পরিষ্কার করে নিলাম। এবার আমি দুই হাতের মধ্যে অল্প একটু তেল মেখে নিব। এবার এই ডো থেকে অল্প অল্প পরিমাণে যে সাইজ করে আমি বানাতে চাই সেই সাইজের পরিমাপে মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে যেই আকৃতি দিতে চাই সেই আকৃতিতে তৈরি করে নিব। এভাবে আমি বাকি সবগুলোকেই এই সাইজ করে বানিয়ে নিচ্ছি। আপনারা যদি এর চাইতে বড় করে বানাতে চান বড় করে নিতে পারেন, অথবা চাইলে গোলাকার আকৃতিতেও করতে পারেন, অথবা চাইলে কাবাবের আকৃতিতেও করতে পারেন। যে যেই সাইজে চান সেই সাইজে করে নিতে পারবেন। আমি এরকম সাইজ করে সবগুলো বানিয়ে নিচ্ছি।
সবগুলো রসমালাইয়ের মিষ্টি আমি বানিয়ে নিলাম। এবারে চলে যাচ্ছি চুলায়। বড় একটা কড়াই নিলাম, এর মধ্যে প্রথমে নিয়ে নিব এক লিটার তরল দুধ, সেই সাথে নিয়ে নিব এক লিটার নর্মাল টেম্পারেচারে থাকা পানি। চার কাপ সমান এক লিটার, তাই চার কাপ পানি দিলাম। সেই সাথে দিয়ে দিব পাঁচটি আস্ত এলাচি। এলাচির মুখটা একটু থেতো করে দিচ্ছি যাতে ভিতর থেকে ঘ্রাণটা খুব সহজে বের হতে পারে। সেই সাথে দিয়ে দিব ওই যে নিয়েছিলাম এক কাপ পরিমাণ চিনি। এবার চুলাটা অন করে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব যাতে দুধটা ফুটে উপচিয়ে পড়ে না যায় এবং চিনিটা খুব সহজেই গলে যায়। ফিরে আসছি দুধটা ফুটে আসা পর্যন্ত। দুধ যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে যে তৈরি করা রসমালাইয়ের মিষ্টিগুলি আমি দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে কিন্তু মিষ্টিগুলো উপরে উঠতে শুরু করবে। এই যে উঠতে শুরু করেছে উপরে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা কিন্তু একটু পরপর তুলে দিতে হবে, তা না হলে কিন্তু দুধটা ফুটে উপরে উঠে উপচিয়ে পড়বে। দেখুন মিষ্টিগুলি কিন্তু ফুলে উপরে উঠে এসেছে এবং অনেকটাই ফুলে গেছে। এভাবেই আমি মিষ্টিটাকে পনেরো মিনিট ধরে দুধের মধ্যে ফুটিয়ে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পর, ঢাকনা খুলছি। আমার মিষ্টিগুলো পুরোপুরিভাবে ফুলে গেছে এবং দুধটাও অনেকটাই কমে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিব। যেহেতু পরিমাণে আমি বেশি বানিয়েছি তাই কয়েকটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি, আর একটা প্লেটে জায়গা হবে না। মিষ্টিগুলি আমি তিনটা জায়গায় তুলে নিলাম, যেহেতু পরিমাণে একটু বেশি। এবার রয়ে যাওয়া দুধের সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। ভালো করে মিলিয়ে নিব। চাইলে দুধের পরিমাণ আপনারা বাড়িয়েও দিতে পারেন, তাহলে দুধের গ্রেভিটা পরিমাণে বেশি হবে এবং তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমি সবার সুবিধার্থে একটু কম করেই দিলাম, দিয়েই দেখালাম যাতে খরচটা একটু কম হয়। এবারে এটাকে মিডিয়াম আঁচে জাল করতে থাকবো। দশ মিনিট জাল করলেই দুধটা মোটামুটি ঘন হয়ে যাবে। দশ মিনিট জাল করার পর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলি আবারও এই দুধের মধ্যে দিয়ে দিব। মিষ্টিগুলি এবার এই দুধের মধ্যে আমি মাঝারি আঁচে পনেরো মিনিট ফুটিয়ে নিব। এখন কিন্তু মিষ্টিগুলি আর ভেঙে যাবে না, তবে অনেক জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নেড়ে দিতে হবে। মিষ্টিগুলি দেওয়ার পর আমি দুধটাকে আরও পনেরো মিনিট ফুটিয়ে নিলাম, কারণ আমার কাঙ্ক্ষিত গ্রেভির যে কনসিস্টেন্সিটা সেটা আসতে আমার আরও পনেরো মিনিট লেগেছে এবং পনেরো মিনিট জাল করার পর কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। ঠান্ডা হলে আরেকটু ঘন হবে, তো আপনারা চাইলে আরও একটু জাল করে নিতে পারেন। আরও পাঁচ মিনিট জাল করলে আরও একটু ঘন হবে। আমার কাছে মনে হচ্ছে এটাই যথেষ্ট, এটাই ঠিক আছে। আমি এখন এটাকে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে সারা রাত দুধের মধ্যে মিষ্টিগুলোকে ভিজিয়ে রেখে দিব। তারপর সকালবেলা কি অবস্থা আপনাদেরকে দেখাবো। এখনকার অবস্থাটা আমি একটু আপনাদের দেখাচ্ছি, এরকম হয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। সারা রাত মিষ্টিগুলো গ্রেভিতে রেখে দেওয়ার পর কি অবস্থা একটু ঢাকনা খুলে দেখাচ্ছি, এরকম অবস্থা হয়েছে। আর গ্রেভিটা দেখাচ্ছি, একেবারে পারফেক্ট রসমালাইয়ের গ্রেভি। আর রসমালাইয়েরগুলো একদম রসের টইটুম্বুর হয়ে গেছে। এই যে এখন আমি এটা পরিবেশন করে নিচ্ছি।
দেখার সৌন্দর্যের জন্য আমি একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, কারণ এত সাদা দেখতে বেশি ভালো লাগছে না, এটা জাস্ট ডেকোরেশনের জন্য দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে একদম পারফেক্ট ঘরে তৈরি দোকানের মতো রসমালাই। খুবই অল্প উপকরণে খুব অল্প সময়ে আমরা এভাবে রসমালাই ঘরেই তৈরি করতে পারি। এবার আমি একটা রসমালাই কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। একদম রসে টইটুম্বুর, একদমই সফট, একদমই স্পঞ্জি। বেশ কিছুদিন যাবৎ আমার ভাগ্নি খেতে চেয়েছে রসমালাই, কিন্তু কোথায় পাওয়া যাচ্ছে না, তাই আমি ভাবলাম যে বাসাতেই তৈরি করি। তাই আজকে তৈরি করা ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সহজেই কিন্তু তৈরি করা যায়। তো আশা করছি আপনারা রেসিপিটা ট্রাই করবেন এবং আশা করছি খুব সহজেই ঘরেই আপনারা রসমালাই তৈরি করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।